বেডশিটের মধ্যে ঘুমাই। 20 বছর আগের মানুষ হাতে সেলাই করা কাঁথার মধ্যে ঘুমাইতো। সেই জামানায় আমরা লেপ ছিল খুব কম বাড়িতে, পুরাতন খাতা দিয়ে মোটা মোটা করে তশকের মতো সেলাই করা, এগুলা শীতের দিনে গায়ে দিতাম। এখন মালয়েশিয়ান কম্বলের ভিতরে গেলে ফজরের নামাজে উঠতে মনে চায় না, অত্যাধুনিক কম্বল। ইদানিং দেখলাম কম্বল আবার জামা কাপড়ের মতো হয়ে গেছে। চেন খুলে ভিতরে ঢুকে চেন টেনে দিয়ে গলায় বাঁধায় দেবেন, যাতে রাত্রে গড়াগড়ি করলেও কম্বল ছুটে যাওয়ার সম্ভাবনা না থাকে। উন্নত নাকি অনুন্নত? নিঃসন্দেহে উন্নত। কিন্তু যদি আমি আপনাদেরকে নীতি নৈতিকতার প্রশ্ন করি, বৈষয়িক লাইনে উন্নতি হয়েছে, জাগতিক লাইনে উন্নতি হয়েছে, অস্বীকার করার কোনো সুযোগ নাই। নিজের বুকে হাত রেখে আল্লাহকে সাক্ষী রেখে বলেন, আজ থেকে 30 বছর আগে আমাদের বাপ চাচারা মুরব্বীরা যে নীতি নৈতিকতা নিয়ে চলতেন, বর্তমান উন্নত জাগতিক লাইনে পৃথিবীতে আর বাংলাদেশে ওই নীতি নৈতিকতার মানুষ কে আছে? প্রিয় ভাইরা, মেহনত হচ্ছে কেমনে শিক্ষিতর হার বাড়ানো যায়, শিক্ষিত বাড়তেছে। মেহনত হচ্ছে কিভাবে বাংলাদেশের সবকিছুকে ডিজিটালাইজড করা যায়, সব ডিজিটাল হয়ে যাচ্ছে। খাজনা দেবে ডিজিটাল, কর দেবে ডিজিটাল, গাড়ির কাগজপত্র করবে তাও ডিজিটাল। কিন্তু মাগুরার মুসলমানেরা, হৃদয় নিংড়ানো কথা বলবো, আজ থেকে 30 বছর আগে আমার আব্বা বারান্দায় ঘুমাতেন, মারে নিয়ে নিশ্চিন্তে ঘুমাইতেন, চোরের কোনো ভয় ছিল না। রাতের অন্ধকারে কেউ জবাই করে দেবে এমন কোনো ভয় আমাদের বাপ চাচাদের ছিল না। সুন্দর পরিবেশে তারা জীবন যাপন করতেন। কেউ কাউকে হত্যা করবে, পাখির মতো গুলি করে মারবে, চাপাতি দিয়ে কোপায় দেবে, হাত কেটে নিয়ে যাবে, পা কেটে নিয়ে যাবে। এক ধরনের বিভীষিকাময় অবস্থা এখন যা চলতেছে, এর একদম যৎসামান্য আজ থেকে 30 বছর আগে মানুষ কোনোদিন চিন্তাও করে না। বৈষয়িক উন্নতি হয়েছে, কিন্তু আপনি রাজনীতি করেন আর যে লেভেলের মানুষ হন না কেন, আপনাকে হাজার বার বলতে হবে, জাগতিক লাইনে আমরা উন্নতি করেছি, কিন্তু নৈতিক লাইনে আমরা চতুষ্পদ প্রাণীর থেকেও নিচে নেমে গেছি।
মানুষের জীবনের কোনো নিরাপত্তা নাই, নারীর জীবনের কোনো নিরাপত্তা নাই, যুবকের জীবনের কোনো নিরাপত্তা নাই, সম্পদের কোনো নিরাপত্তা নাই, মানুষের কাছ থেকে ভালো ব্যবহার পাওয়া যায় না। মুসলিম শরীফের হাদিসে আসছে, আল্লাহর নবী বলেছেন আখিরি জামানায় এমন হবে, লাখো লাখো মানুষের ভিতরে একজন আমানত রক্ষাকারীরে তালাশ করে পাওয়া যাবে না, একজন অঙ্গীকার পূর্ণকারীরে তালাশ করে পাওয়া যাবে না, কোটি কোটি মানুষের ভিতরে তালাশ করেই সৎ একজন মানুষ পাওয়া যাবে না, দিনদার একজন মানুষ পাওয়া যাবে না, মানুষ মানুষের মর্যাদা দেয় এমন কাউরে তালাশ করে পাওয়া যাবে না। মানুষ গল্পে গল্পে বলবে, অমুক থানার ভিতরে একজন মানুষ ছিল খুব বড় আমানাতদার, অমুক জায়গার ভিতরে একজন মানুষ ছিল রাতের অন্ধকারে তাহাজ্জুদের নামাজ পড়তো, অমুক এলাকায় একজন মানুষ ছিল হজের ময়দানে যে আরাফাতের ময়দানে কান্নাকাটি করত, অমুক এলাকার মধ্যে একজন মুরব্বী ছিল পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তো, অমুক এলাকার ভিতরে এক মহিলা ছিল 100% 100 ভাগে 100 ভাগ পর্দার সাথে রাস্তায় বের হতো, অমুক এলাকায় একজন মানুষ ছিল মানুষের ন্যায্য অধিকার তাদের বাড়িতে বাড়িতে পৌঁছায় দিত। আল্লাহর নবী বলেন এমন জামানা আসবে, সেই জামানায় আমরা এসে পড়েছি, আমানত রক্ষা করে কাউরে তালাশ করে পাওয়া যায় না। ফজরের নামাজের আজান হয়ে গেছে, মসজিদে জামাতের সাথে নামাজ পড়বে, তালাশ করে পাওয়া যায় না। কোরআনে কারিমের তেলাওয়াত করবে এমন মানুষ তালাশ করে পাওয়া যায় না। সারা বাড়ির ভিতরে তালাশ করবেন, এমন বাড়ি তালাশ করে পাওয়া যায় যে বাড়ির ভিতরে কোরআনে কারিম আছে, এমন বাড়ি তালাশ করে পাওয়া যাবে না যে বাড়ির ভিতরে কোরআনের তরজমা আছে, এমন বাড়ি তালাশ করে পাওয়া কঠিন যে বাড়ির ভিতরে জিকিরের জন্য তসবির দানা পাওয়া যাবে, এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। হাদিস অনুযায়ী যারা মেসওয়াক করে তার কাছে মেসওয়াক আছে। হে প্রিয় ভাইয়েরা, জাগতিক লাইনে আমরা উন্নত হয়েছি, আমাদের পোশাক উন্নত হয়েছে, মাথার টুপিও উন্নত হয়েছে, চশমা উন্নত হয়েছে, আমাদের রাস্তাঘাট উন্নত হয়েছে, কিন্তু দীর্ঘকাল ধরে ইসলামকে অবহেলার পাত্র বানানোর কারণে নীতি নৈতিকতার লাইনে আমাদের চরম অধপতন হয়েছে, অস্বীকার করার কোনো সুযোগ না। চরম অধপতন, চরম। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, দেখলে ভয় লাগে, রীতিমতো ভয় লাগে। কোথায় যাচ্ছি আমরা, কেমন হবে আমাদের আগামী ভবিষ্যৎ, সত্যিই কি আমরা ঈমান আমল নিয়ে কবরে যেতে পারবো?
ভালোভাবে যেতে পারবো? আজকে আমরা এমন মানুষের জানাজা পড়াচ্ছি, আমি নিজে জানাজা পড়িয়েছি, দুই হাতবিহীন, দুই হাতবিহীন, হাত দুইটা কেটে নিয়ে গেছে, জানা নাই কোথায় ফেলেছে। হাতবিহীন লাশের জানাজা পড়ানো লাগে আমাদের, কোথায় যাব? মস্তকবিহীন, মাথা নাই, এমন লাশের জানাজাও পড়ানো লাগে, পা নাই, কেটে নিয়ে গেছে, জানাজার নামাজ পড়ানো লাগে। দুর্বিষহ অবস্থা। পিতার সামনে সন্তানকে চাপাতি দিয়ে কুপায়ে পার হাত আলাদা করে দিচ্ছে, সে দৃশ্য পিতার দেখা লাগতেছে। এগিয়ে গেলে হয়তো সন্তানের মতো একই পরিণতির মুখোমুখি তারও হওয়া লাগবে। প্রিয় ভাইরা, যারা নেতৃত্বের আসনে বসে আছে, যারা নেতৃত্ব দেন, আপনি যেমন বাংলাদেশের নাগরিক, আমিও হলাম বাংলাদেশের নাগরিক। জাগতিক লাইনে আমাদের উন্নতি বহুত হয়েছে, আর দরকার নাই। এবার একটু সকলের নজর দেওয়া দরকার, এ জাতির নীতির উন্নতি কিভাবে সম্ভব। আর নীতির উন্নতি তখনই সম্ভব হবে যখন এই জাতি কোরআন আর হাদিসের আলোয় আলোকিত হবে। ব্যক্তি থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত সকল ক্ষেত্রে কোরআনের আলো দিয়ে মানুষকে যখন আলোকিত করা যাবে, এই জাতি তখন তার হারানো ঐতিহ্য আবারও ফিরে পাবে। শান্তিতে ঘুমানোর জন্য বিল্ডিং এর দরকার হবে না, শান্তিতে ঘুমানোর জন্য আরামের বিছানা দরকার হবে না। রাজপথে ট্রেন স্টেশনের ফুটপাতের মধ্যে ঘুমায় যাবেন, সেখানেই ঘুম হবে। কিন্তু সেই ঘুমের জন্য দরকার নিজেকে কোরআনের আলোয় আলোকিত মানুষ বানানো, মালিকের সঙ্গে গভীর সম্পর্ক করা। মালিকের সাথে যদি গভীর সম্পর্ক হয়ে যায়, আরামে থাকার জন্য বড় বিল্ডিং এর দরকার হবে না, কুড়ে ঘরের ভিতরে থাকবেন, মালিক আপনাকে আরামের জিন্দেগি দান করে দিবে। প্রিয় ভাইরা রে আমার, মালিককে চিনার চেষ্টা করা। আমরা আমেরিকা চিনেছি, আমরা অস্ট্রেলিয়া চিনেছি, ব্রিটেন চিনেছি, কানাডা চিনেছি, আরো পৃথিবীর অসংখ্য বড় বড় রাষ্ট্র আমরা চিনেছি।
আমরা কলকাতা চিনেছি। আমরা আমাদের জীবনের শান্তির জন্য প্রিয় মাতৃভূমি বাংলাদেশ ছেড়ে বছরের পর বছর বিদেশের মাটিতে কাটাইতে হবে, তাও আমরা কাটাই, কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাইতে পারি না। ওই পৌঁছানোর জন্য আমি নিজে আমার আল্লাহকে চিনব, আমার সন্তান আমার আল্লাহকে চিনবে, আমার দেশের মানুষ টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত প্রত্যেকটা মানুষ যখন আল্লাহরে চিনবে, আল্লাহর সঙ্গে যখন সম্পর্ক করবে, মালিক তখন বান্দার নীতির লাইনে উন্নতি দিবে। এই দুনিয়ায়, এই বাংলাদেশে মানুষ তখন আরাম ফিরে পাবে। মানুষকে আল্লাহর থেকে দূরে নিয়ে, মানুষকে মসজিদ থেকে দূরে রেখে, মানুষকে কোরআনে কারিম থেকে দূরে রেখে, মানুষকে ইসলামের বিধান মানা থেকে দূরে রাখবো, আর দেশের ভিতরে শান্তি নিয়ে আনবো, জীবনে কোনোদিন হবে না রে, হবে না, হবে না, হবে না, হবে না। জাগতিক উন্নতি সব দিক থেকে হবে, কিন্তু দেশের ভিতরে শান্তি আসবে না। সেই শান্তি আনার জন্য একমাত্র রাস্তা হলো, দ্বিতীয় কোনো রাস্তা নাই। জমিনের প্রত্যেকটা মানুষ জমিনের কারোর সঙ্গে সম্পর্ক করা বাদ দিয়ে একমাত্র আরশের মালিক কাবার মালিকের সাথে সম্পর্ক করবে। কাবার মালিকরে চিনবে, কাবার মালিকের হুকুমকে এক নম্বরে মানবে। কাবার মালিক কোন সময় কি বলতেছেন খুব আগ্রহের সঙ্গে সেটা গ্রহণ করার চেষ্টা করবে। হাত জোড় করে বলে দিই, এই দুনিয়াতে যারা দুনিয়াদার, এদেরকে যদি আপনি এক এক করে জিজ্ঞাসা করেন, কেউ ভালো নাই, একজনও ভালো নাই। আমি বিশ্ববিদ্যালয়ে সরকারি চাকরি করি, প্রায় 20 বছর হয়ে গেল। ডাক্তার বলেন, ডক্টর বলেন, লয়ার বলেন, পলিটিশিয়ান বলেন, আর বিজনেসম্যান বলেন, বিভিন্ন পেশার শ্রেণীর মানুষ হর হামেশা তাদের সঙ্গে আলহামদুলিল্লাহ ওঠা বসার সুযোগ পায়। ডাক্তার সাহেবরে প্রশ্ন করলাম, ও ডাক্তার কেমন আছেন? ডাক্তার দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলে, হুজুর একদম ভালো নাই, আইন কামের অবস্থা খুবই খারাপ, চেম্বার খরচ ওঠে না, কম্পাউন্ডারের বেতন দেব তাও দিতে পারি না, রুগী একেবারে খুবই কম, দু চারজন যা আসে তাও বাকিতে ডাক্তার। চেম্বারের ভিতরে রুগী একজন বসা, তারে জিজ্ঞাসা করলাম, ভাইজান কেমন আছেন, বাড়ি কোথায়? বলে আমার বাড়ি হলো পাইকগাছায়। কেমন আছেন? বলেন আর বলেন না, ফজরের আগে আসছি, ডাক্তারের কাছে সিরিয়াল দিয়েছি, এখন জোহরের আজান হয়ে গেছে, এখনো ডাক্তার দেখাইতে পারি নাই। আর এই ডাক্তার হলো ডাকাত। আগে এইখানে লেখা ছিল 500 টাকা ভিজিট, এখন দেখি 1000 টাকা লেখা। তো ডাক্তার আর রুগী দুইজনের কথা মেলে? ডাক্তার কি বলছিল?
কি নাই বলেন না? আমি যা বলবো এটা লিখে রাখতে পারেন, আগামীকালকে ঠিক এই এই ধাপে আপনিও একটু তদন্ত করবেন। আমি করছি সেটা বলতেছি, কেউ আমারে বলে নাই যে আমি ভালো আছি। ডাক্তার বলল চেম্বার খরচ ওঠে না, কম্পাউন্ডারের বেতন দিতে পারি না, আর রুগী বলতেছে এ ডাক্তার বিল নিতে নিতে আমাদের একদম ফকির বানায় ফেলছে। রুগী বলতেছে সে সিরিয়াল দিছি সকালে এসে জোহরের পরেও কি পারি নাই। ড্রাইভাররে জিজ্ঞাসা করলাম কোথা থেকে আসলেন, ধরে নেন পাইকগাছা থেকে, সাতক্ষীরা থেকে আসছে। দিয়ে যদি নিরাপদে চলতে চান, মানুষের মনের ভিতরে যদি জায়গা করে নিতে চান, আর পারিবারিক জীবনে অশান্তির হাত থেকে যদি বাঁচতে চান, একমাত্র রাস্তা হলো আল্লাহর গোলামির শিকল গলার মধ্যে পরায় নেওয়া। যে যত বেশি আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন করবে, আমার মালিক এই জমিনের মধ্যে তার জন্য তত বেশি শান্তির ফয়সালা করবে। আমেরিকার ক্যালিফোর্নিয়া পুড়ে একদম সরকার হয়ে গেছে। টাকার অভাব ছিল না, প্রযুক্তির কোনো অভাব ছিল না। এত পরিমাণে আগুন নিবানোর প্রযুক্তি আমেরিকার কাছে আছে। বাংলাদেশে মাঝে মধ্যে যখন আগুন ধরে যায়, পেপার পত্রিকায় দেখি, বিশেষ করে অনলাইনে সোশ্যাল সাইটগুলাতে দেখি লোকজন লেখে, বাংলাদেশ এত সামনে বেড়েছে, এখনো কেন আগুন নিবানোর জন্য আমেরিকার কাছ থেকে প্রযুক্তি আমদানি করে না? এ বাংলাদেশের মুসলমানেরা, মাগুরার মুসলমানেরা, যারা বারবার সোশ্যাল সাইটে এই কথাগুলো লিখছিলেন, আপনাদের হাত জোড় করে বলি, ওরা পারে নাই ওদের আগুন নিভাইতে। সর্বশেষ গত পরশুদিন মুসলমানদেরকে ডেকে দাঁড় করায় দেওয়া হয়েছে, আর মুসলমানদেরকে বলা হয়েছে আগুনের গতিপথ যে কোনো ভাবে ঘোরায় দিতে হবে। মুসলমানগুলা দাঁড়ায় একসঙ্গে আজান দেওয়া শুরু করছে। আল্লাহর মেহেরবানিতে প্রচন্ড বাতাস বন্ধ হয়ে আগুন একটা জায়গার ভিতরে সীমাবদ্ধ হয়ে গেছে। হাদিসের ভিতরে আসছে, আগুন লাগছে আজান দাও, পানি আসতেছে আজান দাও, প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে আজান দাও। অস্বাভাবিক কোনো কিছু দেখবা, এটারে স্বাভাবিক বানাইতে হলে রবের বড়ত্বের কথা জবান থেকে উচ্চারণ করো, মুহূর্তের ভিতরে অস্বাভাবিক অবস্থা স্বাভাবিক হয়ে যাবে। পোড়ানোর মালিক কে? আরো জোরে বলেন কে? আরো জোরে বলেন কে?
প্রিয় ভাইরা রে আমার, ওই যুবক এবার এই সব স্বর্ণ নিয়ে কি করবে? আমাদের দেশের কিছু চোরের মতো অবস্থা হয়েছে। এই সব স্বর্ণগুলো
একা তো নেওয়া সম্ভব না, তারপরেও নেওয়ার চেষ্টা করতেছে, মোটেই রাখবে না।
প্রিয় ভাইরা, দুনিয়ার পিছনে যারা পড়বে এই মানুষগুলো নিশ্চিত ধোঁকা খাবে আর লাঞ্ছিত হবে, অপমানিত হবে,
এর মধ্যে কোনো সন্দেহ নাই।
আর যে যত দুনিয়া থেকে নিজেরে বিমুখ করতে পারবে আর আল্লাহর দিকে অভিমুখ হইতে পারবে, এই জমিন তার সঙ্গে সম্মানের ব্যবহার করবে, ধোঁকা দিবে না।
কথা বুঝে আসছে না আসে? আমি এখন যে কথা বলতেছিলাম এই কথা সামনের দিকে যাব না, আবার আমি পিছনে চলে যাই।
যাব না, আবার আমি পিছনে চলে যাই।
জাগতিক লাইনে উন্নতি আমাদের কম হয় নাই, প্রচুর পরিমাণে হয়েছে।
জাগতিক লাইনে উন্নতি আমাদের কম হয় নাই, প্রচুর পরিমাণে হয়েছে।
কিন্তু শুনে রাখো, জাগতিক উন্নতি নিজের জীবনের সকল চাহিদা পুরা করতে পারবে না, ব্যর্থ হবে।
শুনে রাখো, জাগতিক উন্নতি নিজের জীবনের সকল চাহিদা পুরা করতে পারবে না, ব্যর্থ হবে।
কিন্তু জাগতিক উন্নতির সঙ্গে সঙ্গে দেশের মানুষের পরিবারের সদস্যদের আমি নিজে যদি নৈতিক উন্নতি ঘটাইতে পারি, তাহলেই আমার জীবন সুন্দর হবে, নচেত আমি অন্ধকারে হারিয়ে যাব।
কিন্তু জাগতিক উন্নতির সঙ্গে সঙ্গে দেশের মানুষের পরিবারের সদস্যদের আমি নিজে যদি নৈতিক উন্নতি ঘটাইতে পারি, তাহলেই আমার জীবন সুন্দর হবে, নচেত আমি অন্ধকারে হারিয়ে যাব।
তাই আমি এক যে আয়াতগুলো পড়েছি সে আয়াতের উপরে কথা বলবো। খুব বেশি লম্বা সময় আলোচনা করা সম্ভব হবে না, যেহেতু জুমার রাত, আগামীকালকে জুমার নামাজের প্রস্তুতি নিতে হবে, এই রাত বেশি সময় জাগা যাবে না। প্রিয় ভাইরা রে আমার, এখন আমার নৈতিক উন্নতি কেমনে হতে পারে? আমার সন্তানের নৈতিক উন্নতি কিভাবে হবে? আমার স্ত্রীর নৈতিক উন্নতি কেমনে হবে? আমার মেয়ের নৈতিক উন্নতি কেমনে হবে? আমার দেশের মানুষের নৈতিক উন্নতি কেমনে হবে? নৈতিক উন্নতির জন্য ওই প্রেসক্রিপশন দরকার, যে প্রেসক্রিপশন আল্লাহর পক্ষ থেকে জিব্রাইলের মাধ্যমে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেওয়া হয়েছিল। যে প্রেসক্রিপশন অনুযায়ী চলার কারণে যে মানুষগুলো উটের রশি নিয়ে যুদ্ধ করতে করতে অসংখ্য মানুষের জীবন দিত, যাদের কাছে মানুষের রক্তের কোনো দাম ছিল না, ইজ্জতের কোনো দাম ছিল না, ওই সাহাবায়ে কেরাম যে প্রেসক্রিপশন মানার কারণে হিরো জিরো থেকে হিরো হয়ে গেছিলেন। যারা একদম নিচে ছিল এই সাহাবীদের আলোচনার সে আজিম পর্যন্ত চলে গিয়েছিল। ওই প্রেসক্রিপশন অনুযায়ী আমারও চলতে হবে, আপনাদেরও চলতে হবে, এই বাংলাদেশের মানুষদের চলতে হবে, পৃথিবীর মানুষের চলতে হবে। সেই প্রেসক্রিপশনকে যদি গ্রহণ করতে পারেন আর ওই অনুযায়ী যদি নিজের জীবনকে গঠন করতে পারেন, ঘুমানোর জন্য বিল্ডিং লাগবে না, গাছের নিচে ঘুমাবেন, কিন্তু ঘুমের কোনো ঘাটতি হবে না। বলেন তো সেই প্রেসক্রিপশনের নাম কি? বলেন না কোরআনে কারীম। শুধু কোরআন বলবেন না, বলেন কোরআনে কারীম, বলেন কোরআনে মাজিদ, বলেন কোরআনে হাকিম, কোরআন শরীফ। প্রিয় ভাইরা রে আমার, যদি নিজেদেরকে কোরআনে কারীমের কাছে আনতে পারেন আর কোরআনে কারীমের মাধ্যমে যদি আল্লাহর সঙ্গে সম্পর্ক গভীর বানাইতে পারেন, রাত অন্ধকার হবে। অন্ধকার রাত্রে হাতে লাইট থাকলে যেমন গন্তব্যে পৌঁছাইতে রাস্তায় কোনো জায়গায় বাধা লাগাতে হয় না, অন্ধকারে আপনার যাইতে ঠেকাইতে পারে না।
এই দুনিয়া অসংখ্য অন্ধকারে অন্ধকারাচ্ছন্ন হবে। আপনার গলার মালা যদি কোরআনে কারিম হয়, আপনার রাষ্ট্রের সংবিধান যদি কোরআনে কারিম হয়, আপনার শিক্ষা ব্যবস্থা যদি কোরআনে কারিম দিয়ে তৈরি করা হয়, আপনার রাজনীতি যদি কোরআনে কারিম দিয়ে চলে, আপনার দেশ যদি কোরআনে কারিম দিয়ে শাসন হয়, দুনিয়াতে অন্ধকার নামবে, আধার নামবে। অন্ধকার রাতে লাইট থাকলে যেমন গন্তব্যে সময় মতো পৌঁছানো যায়, এ জাতি তার লক্ষ্যে খুব সুন্দরভাবে পৌঁছায় যাবে।
কিন্তু আমাদের জীবনে কি কোরআন শরীফ আছে তো না? হ্যাঁ, কথা বলেন না একটু। এ মাইকের আওয়াজ কি কমে যাচ্ছে না? আসে, মাইকের আওয়াজ আসে, একটু ভালো করে দেন তো। এ আল্লাহ, মাইক অপারেটর কই চলে গেছে? তার নামও কি কুদ্দুস ভাই? আমি আব্দুল কুদ্দুস। বলেন কুদ্দুস ভাই হলে তো হয়ে যায় আল্লাহরে কসে ভাই। কুদ্দুসকে আল্লাহ। আর আমি কি? আমি কি কুদ্দুস না আব্দুল কুদ্দুস? আব্দুল কুদ্দুস মানে আল্লাহর বান্দা, আমি আল্লাহর গোলাম। এখন যদি কয় কুদ্দুস রে ডাক দে মাইক ঠিক করতে, তাহলে কারে ডাকতেছে? আল্লাহ এসে মাইক ঠিক করে দিয়ে যাবে। আব্দুর রাজ্জাক নাকি রাজ্জাক? আব্দুল কাদের নাকি কাদের? আব্দুল খালেক নাকি খালেক? আব্দুল জব্বার নাকি জব্বার? আমরা এগুলো ঠিক করে বলবো ইনশাল্লাহ। ঠিক আছে না ইনশাল্লাহ? আল্লাহ তৌফিক দান করে। আচ্ছা হলো না, আমার দিকে খেয়াল করে। তাহলে আমরা আমাদের নীতির উন্নতি করব। কার বলেন? আর নীতির উন্নতির জন্য, নীতি নৈতিকতা ভালো হওয়ার জন্য প্রেসক্রিপশন বলে, সলিড প্রেসক্রিপশন, একদম সোজা প্রেসক্রিপশন। আমাদের সম্পর্ক করতে হবে কার সাথে? আরো জোরে বলেন কার সাথে? নারায়ে তাকবীর। কার সাথে সম্পর্ক? কার সাথে বলেন? হবে তো ইনশাআল্লাহ, সম্পর্ক হবে আল্লাহর সাথে। যদি সম্পর্ক হয়, আপনার ভরসা যদি আল্লাহর উপরে কঠিন হয়, আপনি যদি আল্লাহর হুকুম মেনে দেন, তো দুনিয়ার যত ধরনের অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন আছে, এগুলি আল্লাহ তার নিজ কুদরতি হাতে নিয়ন্ত্রণ করবে। বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ আল্লাহ ভাইজান, আওয়াজ সব কিন্তু হারাই গেছে। ইয়া আল্লাহ, সূরাত ইউনুস
খেয়াল করেন, কথা বলেন না। মুসা আলাইহিস সালামের উপরে এবং মুসা আলাইহিস সালামের বংশের লোকের উপরে, বনি ইসরাইলের উপরে ফেরাউন সীমা লঙ্ঘন করেছিল। জুলুম, নির্যাতন, অত্যাচার বিভিন্ন ভাবে মুসা আলাইহিস সালাম এবং তার লোকগুলোরে শাসন করেছে, অত্যাচার করেছে এদের উপরে। খেয়াল করেন আমার দিকে, আমি খুব বেশি আর জোরে কথা বলবো না। তো একবার মুসা আলাইহিস সালামের বংশের লোকজন মুসা আলাইহিস সালামকে বললেন, ফেরাউনের নির্যাতনের বিপক্ষে আমাদের কিছু একটা করা দরকার। তো আল্লাহ তাআলার কাছে মুসা আলাইহিস সালাম বললেন যে হে আল্লাহ, ফেরাউন যে আমার উপরে আর আমার লোকজনের উপরে জুলুম নির্যাতন করে, এরা চাচ্ছে কিছু একটা করতে, তো কি করণীয় তুমি একটু বলে দাও। তো এবার কোরআনের আয়াত শোনেন, আল্লাহ কি করতে বলেছেন। আমি আপনাদের কাছে দাবি রাখবো, ভাগ্যের পরিবর্তন করতে গেলে এই প্রেসক্রিপশনের উপরে, এই দিক নির্দেশনার উপরে আর কোন লেটেস্ট বলেন, সময় উপযোগী বলেন, আমার নজরে আর কোন দিক আমি দেখি না। কি বলেছিলেন? ওয়াকালা মূসা ইয়া কওমি ইন কুনতুম আমানতুম বিল্লাহ। হযরতে মূসা আলাইহিস সালাম বললেন, হে আমার বংশের মানুষেরা, যদি নাকি তোমরা আল্লাহর উপরে ঈমান এনে থাকো, কার উপরে? আমি আপনাদেরকে বললাম, হে মাগুরার মার ভাইয়েরা, মাগুরাবাসী নারী পুরুষ আপনারা যারা আছেন, আপনারা যদি আল্লাহর উপরে ঈমান এনে থাকেন, কার উপরে? যদি আল্লাহর উপরে ঈমান এনে থাকেন, আমাদের ঈমান আছে কিনা? তাহলে আমাদের করণীয় কি? ঈমানের কারণে আমাদের উপরে জুলুম চলতেছে, এখন আমাদের করণীয় কি? হযরতে মূসা আলাইহিস সালাম বললেন, আল্লাহর উপরে যদি ঈমান এনে থাকো, ফাআলাইহি তাওয়াক্কালু, তাহলে ফেরাউন যা করতেছে তোমাদের সঙ্গে, এই জামানায় মুসলমানের সঙ্গে কাফেররা যা করতেছে, এখন আমাদের দায়িত্ব হলো, তোমাদের দায়িত্ব হলো ফাআলাইহি তাওয়াক্কালু, এই যে জালেম যারা আছে, যত ধরনের খারাপি আছে, এগুলোর মোকাবেলায় সর্বোপরি এগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য তোমাদেরকে প্রথম যে গুণ অর্জন করতে হবে সেই গুণ হলো ফাআলাইহি তাওয়াক্কালু, ওই আল্লাহর উপরে কেবল ভরসা স্থাপন করতে হবে।
ওই আল্লাহর উপরে কেবল ভরসা
কার উপরে? আমাদের কি পুরোপুরি আল্লাহর উপরে ভরসা আছে?
আমাদের ভরসা
এই একটা গুণ, দ্বিতীয় গুণ লাগবে না, খুব বেশি গুণ লাগে না।
গুণ লাগবে না, বেশি গুণ লাগে না।
গুণের মতো গুণ হইলে এক গুণেই নদী পার হওয়া যায়।
পার হওয়া যায়।
কার উপরে ভরসা বলেন তো? আমার মনে হয়, রাগ করবেন না আপনারা, আমার মনে হয় এই জামানায় নামাজির অভাব নাই।
আমার মনে হয়, রাগ করবেন না, আমার মনে হয় এই জামানায় নামাজির অভাব নাই।
এই জামানায় আমি যেটা বুঝি রোজাদারেরও অভাব নাই।
এই জামানায় রোজাদারেরও অভাব নাই।
এই জামানায় টুপিওয়ালা দাড়িওয়ালা মানুষেরও অভাব নাই।
এই জামানায় মানুষেরও অভাব নাই।
এই জামানায় লম্বা জামাওয়ালারও কথা বলে না।
এই জামানায় কথা বলে না।
এই জামানায় হাজী সাহেবেরও কি নাই।
সাহেবেরও কি নাই?
কিন্তু এই জামানায় রাত দিন 24 ঘন্টা সকল ক্ষেত্রে আল্লাহর উপরে শতভাগ আস্থা স্থাপনকারী মানুষের বড় অভাব, তাই না? এই যে একটু পরে আপনাদের তবারকের প্যাকেট দেব। আল্লাহর উপরে যাদের ভরসা আছে, ভাইজান মাইকের আওয়াজটা একটু ঠিক করে দেন না আল্লাহর ওয়াস্তে। আল্লাহর উপরে যাদের ভরসা আছে, মাইক থেকে ঘোষণা দেওয়া হলো প্রত্যেকেই প্যাকেট নেবেন একটা। কয়টা? যার আল্লাহর উপরে ভরসা নাই সে কয়টা নেবে? দুটো, তিনটে, চারটে। তাতে বাড়ি নিয়ে প্রয়োজনে নষ্ট করে জানালা দিয়ে ফেলাই দেবে। বুঝাইতে পারি নাই মনে হয়। কার উপরে ভরসা নাই? একদম নাই। বাংলাদেশের বুয়েট, ডুয়েট, কুয়েট, রুয়েট, চুয়েট, এই সবগুলা ইঞ্জিনিয়ারদের শতভাগ শিক্ষা ব্যবস্থার ভিতর দিয়ে যদি আল্লাহর উপরে ভরসাকারী হিসাবে যদি গড়ে তোলা যাইত, একজন সরকারের টাকা বলেন আর মানুষের টাকা বলেন, কেউ কি চুরি ডাকাতি করত? আমার যা লাগবে, আমার ভরসা কার উপরে? আমার ইনকামের উপরে তো আমার ভরসা না, আমি চুরি করবো কেন? লিডার যদি বাংলাদেশের সব লিডার এমন হতো, সব দলের সব লিডার, যে তাদের পুরাপুরি ভরসা কার উপরে? কোন লিডার অনৈতিক কোন কাজ জীবনেও করত না।
ভরসা কার উপরে? আমি তো একটা উদাহরণ দেওয়া লাগবে, হাদিস থেকেই দিই। বুখারী মুসলিম শরীফের হাদিস, বুখারী এবং মুসলিম শরীফের। মানুষের যখন আল্লাহর উপরে ভরসা হয়, মুসা আলাইহিস সালাম তার বংশের মানুষদেরকে ফেরাউনের বিরুদ্ধে দাঁড় করাবে, তো দাঁড় করানোর আগে তাদের ভিতরে কার উপরে তাওয়াক্কুল ঢুকাচ্ছে? আমাদের বয়ান হলো এটা, বাঙালির যদি ভরসা কার উপরে হয়? আল্লাহর উপরে হয়, এই মুসলমানদেরকে কেউ পরাজিত করতে। আর ভরসা যদি আল্লাহর উপরে না হয়, যতটুক আপনি দূরে যাবেন অতটুক আপনি মার খাবেন। বদরের ময়দানে 1000-এর বিরুদ্ধে ছিল 313 জন নিরস্ত্র, কোনো যানবাহন নাই, ভরসা ছিল কার উপরে? বিজয় হয়েছে না হয় নাই? হুনাইনের যুদ্ধে মুসলমান ছিল অসংখ্য, এত বেশি মুসলমান যে আবু বকরের মতো সাহাবী বলেই ফেলছে যে আজকে আমাদের হারার কোনো লাইন নাই, আমরা যে পরিমাণ মানুষ আজকে কিসের লাইন নাই, কথা বলে না। সেই যুদ্ধে হারছে না জিতছে? হেরে গেছে। আমি আপনাদের বুঝাইতে পারবো না, হয়তো সবাই আমরা কামেল পাস করবো এটা সম্ভব না, সবাই আপনারা হাফেজ হবেন তাও সম্ভব না, সবাই আপনারা আমার মতো বক্তা হবেন তাও সম্ভব না, কিন্তু একজন ব্যবসায়ী।